আপনার কাছে জানতে চাই, আপনাদের এই আজকের যে অবরোধ করে রেখেছে 4 দফা দাবি আদায়ের লক্ষ্যে,
আমাদের 30% কোটার কোনোভাবেই করা যাবে না। অনগ্রসর যারা জাতি রয়েছে, যেসব জাতিরা পিছিয়ে রয়েছে, যেমন আদিবাসী, নারী জাতি, তাদেরকে সমান অধিকার দিতে হবে বা তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে এবং সর্বোপরি এই 30% কোটা বাতিল করতে হবে। এই যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি এবং সামনের জেনারেশনগুলোকে যে অন্যায়ভাবে যে এই আশ্রয়টা দেওয়া হচ্ছে, অন্যায়ভাবে প্রশ্রয়টা দেওয়া হচ্ছে এবং সেটা বাতিল করতে হবে।
তো ইতিমধ্যে আপনারা কোনো ধরনের আশ্বাস পেয়েছেন কিনা?
আমাদের আশ্বাস আমাদের ছাত্র সমাজের এই শক্তি, এই শক্তি আমাদের আশ্বাস। আমরা বিশ্বাস করি আমাদের ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, এই ছাত্র সমাজ যেভাবেই হোক লড়াই করে ছিনিয়ে আনবে। 52 সালে যেভাবে আমরা জয়ী হয়েছিলাম, 71 সালে আমরা যেভাবে জয়ী হয়েছিলাম, আমরা এইবারেও সেভাবেই আমরা জয়ী হব।
52 সালে আপনার দেশকে স্বাধীন করার লক্ষ্যে একটা আন্দোলন ছিল, কিন্তু আপনাদের বর্তমানে এই আন্দোলনকে ঘিরে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ছে, সে বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে আমাদের দাবি তো সাধারণ মানুষেরই দাবি, আমাদের দাবি তো সাধারণ মানুষেরই দাবি, অসাধারণ কারো দাবি না, দালালের কোনো দাবি না এবং কোনো অনুন্নত মানুষেরও কোনো দাবি না। খুবই সাধারণ শিক্ষার্থীরাই এখানে বসেছে, যারা রাস্তাঘাটে আটকে যাচ্ছে তারাই দেখা যাচ্ছে এই সাধারণ শিক্ষার্থীর বাবা মা, আর আমাদের সাধারণ আমাদের মা বাবারই আটকে যাচ্ছে। আমরাই যদি আজকে দাবি আদায় আমরা যদি সমর্থ হই, তাহলে আমাদের যেই উপকারিতা, সেই উপকারিতা তারাও ভোগ করবে, তাদের ছেলেমেয়েরাও ভোগ করবে। আমরা তাদের ছেলেমেয়েদের জন্যও নেমেছি, নিজেদের জন্যও নেমেছি, সাধারণ জনগণের জন্যও নেমেছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে যেটি হয়নি, পরে হবে বলেছে, এখন এই অবস্থানে আপনাদের কর্মসূচি কি আছে?
আমাদের কর্মসূচি এভাবে চলমান থাকবে যতদিন না আমরা আমাদের দাবি আদায় করতে না পারছি, ততদিন আমরা রাজপথ কোনোভাবেই ছাড়বো না। আমরা রাজপথে অবস্থান নিব, এভাবেই আমরা আমাদের দাবি সবার সামনে তুলে ধরতে থাকবো। এভাবেই ছাত্রদের জমায়েত আরো বাড়তে থাকবে, সারা দেশের ছাত্রদের মধ্যে আরো একতা দেখা যাবে এবং দিন শেষে দেখা যাবে আমরা আমাদের দাবি ছিনিয়ে আনতে পেরেছি।